হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। দর্শক, আজকে কিন্তু বিভিন্ন প্যাটার্নের সেলাই মেশিন দেখাবো। আর নতুন আমাদের কাছে ওভারলক মেশিন চলে আসছে। সামনে যেহেতু রমজান মাস চলে আসতেছে, আর রমজান মাসের আগে কিন্তু মোটামুটি মেশিন সবাই স্টক করে থাকে, আর মেশিন কেনার প্রয়োজনটা কিন্তু সব দোকানে পড়ে, সেজন্য কিন্তু আমরা ওভারলক মেশিন নিয়ে আসছি। অরিজিনাল দাইচি ব্র্যান্ডের ওভারলক মেশিন, যেটা কিনা সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না। ওভারলক মেশিনের ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ জায়গাতে কপি মেশিন হয়। এছাড়া কিন্তু আমাদের এখানে ইলেকট্রিক সেলাই মেশিন নিয়ে আসছি আমরা, যেগুলো ইলেকট্রনিক সেলাই মেশিন। এগুলো দিয়ে আপনি বিভিন্ন ধরনের ডিজাইন করতে পারবেন, বিভিন্ন ধরনের ডিজাইনের ইলেকট্রিক সেলাই মেশিন আছে। এছাড়া আমাদের কাছে প্লেন মেশিন পাবেন এবং এর পাশাপাশি আপনারা আমাদের থেকে জ্যাক সেলাই মেশিন, যেটা গার্মেন্টস মেশিন জ্যাক, এগুলো আপনারা অ্যাভেলেবেল কিনতে পারবেন। জ্যাকের ভিতরে আমাদের কাছে তিনটা মডেল পাবেন, ম্যানুয়ালের ভিতরে দুইটা মডেল পাবেন, ওভারলকের ভিতরে দুইটা কালার পাবেন, আর ডিজিটাল সরি আর যদি ইলেকট্রিকের ভিতরে নেন চার থেকে পাঁচটা ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। এবং প্রতিটা ডিজাইনে কোম্পানি এমআরপি প্রাইস থেকে কিন্তু আমাদের কাছে আপনারা ক্যাশ ডিসকাউন্টে পাবেন। আর যারা এরকম ডিসকাউন্টে মেশিন নিতে চাচ্ছেন এবং অফিসিয়াল অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট নিতে চাচ্ছেন, ডিসকাউন্ট বড় কথা না, মূলত আমি বলতে চাচ্ছি যারা একটা অরিজিনাল প্রোডাক্ট খুঁজছেন যে আমি একটা ভালো মেশিন চাই, শুধুমাত্র তারাই আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন। আর শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে মালিবাগ চৌধুরী পাড়া, আবুল হোটেলের যে রোডটা, আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে একটা ফুটওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আমাদের শোরুম। ভিডিওতে কিন্তু দেখতে পাচ্ছেন সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আপনাদেরকে মেশিনগুলো আমরা দেখানো শুরু করি। তো দর্শক, মেশিন তো দেখাবে, আর মেশিনগুলোর সাথে কিন্তু আপনাদের প্রত্যেকেরই কাপড় আয়রন করার জন্য কিন্তু লন্ড্রি দোকানে আয়রনের প্রয়োজন হয়, সেজন্য কিন্তু আমরা বিভিন্ন ধরনের আয়রন নিয়ে আসছি। সেটা হচ্ছে আপনারা আমাদের কাছে দেখতে পাচ্ছেন প্যানাসোনিক ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট। এটা কিন্তু লোকাল প্রোডাক্ট মার্কেটে পাওয়া যায়, বাট আমাদের এটা কিন্তু অরিজিনাল মালয়েশিয়ার, দেখতেই পাচ্ছেন এখানে মেড ইন মালয়েশিয়া। এটা অফিসিয়াল অরিজিনাল প্রোডাক্ট এবং এটার প্রাইসটা হচ্ছে, এটার এমআরপি প্রাইস হচ্ছে চার হাজার টাকা। প্রাইস আপনাদের কাছে অনেক বেশি মনে হতে পারে, তবে এটা অরিজিনাল প্রোডাক্ট, এই জন্যই প্রাইসটা বেশি। এরপরে স্টিমের কাজ করার প্রয়োজন পড়ে কিন্তু অনেকের, এই জন্য আমরা স্টিম আয়রন নিয়ে আসছি, ফিলিপস ব্র্যান্ডের স্টিম আয়রন। এটা ফিলিপসের অফিসিয়াল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এখান থেকে যাই পারচেস করবেন না কেন, সব কিন্তু আপনারা এই যে কিউআর কোডের মাধ্যমে চেক করতে পারবেন, hundred percent official original product. কোনো ধরনের কপি প্রোডাক্ট, ডুপ্লিকেট প্রোডাক্ট এখানে বিক্রি হয় না। এই আয়রনটার দাম হচ্ছে চার হাজার, হ্যাঁ, এটা হচ্ছে বিয়াল্লিশশো টাকা। এটা স্টিম আয়রন সহ বিয়াল্লিশশো টাকা। এটা কিন্তু আমাদের ডিসকাউন্ট অফার প্রাইস। এটার এমআরপি প্রাইস কিন্তু প্রায় সাড়ে ছ হাজার টাকার মতো। আর এরপরে আমরা আরেকটা নিয়ে আসি, সেটা হচ্ছে ফিলিপস। সেলাই মেশিনের ভিডিওতে আয়রন দেখাচ্ছি, বিরক্ত হবেন না, কারণ এগুলো প্রয়োজন হয়, একটু সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফিলিপস ব্র্যান্ডের, এগুলো অফিসিয়াল প্রোডাক্ট। এই সমস্ত আয়রন কিন্তু সচরাচর সব জায়গায় কিনতে পাওয়া যায় না, কারণ এগুলো অরিজিনাল প্রোডাক্ট। আর এটা আমাদের আফটার ডিসকাউন্টে বর্তমানে প্রাইস রাখছি হচ্ছে লাস্ট প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, এটা হচ্ছে ফিক্সড। এছাড়া আমাদের কাছে আরও অনেক মডেলের আয়রন আছে, আমরা আপাতত সবচেয়ে বেশি যে প্রয়োজন হয় সেগুলো দেখালাম। আর আমাদের কিন্তু আজকে ভিডিওতে ইলেকট্রিক মেশিনের সাথে আমরা এই যে কেচি, তারপরে ববিন, এক পাতা সুই এবং এই মেশিন পরিষ্কারের জন্য এই ভালো মানের এই অয়েলটা কিন্তু আপনাদের প্রয়োজন পড়বে। এই অয়েলটা কিন্তু সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব আমরা। এটা কিন্তু লোকাল কোনো অয়েল না। এই এই অয়েল দিয়ে যখন মেশিন পরিষ্কার করবেন তখন কিন্তু মেশিন অনেক ভালো থাকবে। এটা সম্পূর্ণ ফ্রি থাকবে। এই সব এক্সেসরিজগুলো কিন্তু ফ্রি থাকবে, সাথে একটা শেফ কার্ডও কিন্তু আপনারা এরকম ফ্রি পেয়ে যাবেন। তো চলুন দর্শক, আপনাদেরকে মেশিনগুলো দেখানো শুরু করি। আর এই ফ্রি অপশনগুলো থাকবে হচ্ছে শুধুমাত্র ইলেকট্রিক মেশিনগুলোর ক্ষেত্রে, ওভারলক মেশিন এগুলোর ক্ষেত্রে কিন্তু ওগুলো থাকবে না, ওগুলো আপনার আলাদা পারচেস করতে হবে। তো প্রথমে দেখাচ্ছি হচ্ছে আমি ডাইচি ব্র্যান্ডের ওভারলক মেশিন। তো ডাইচি ব্র্যান্ডের এই অফিসিয়াল মেশিনটা কিন্তু আমরা নতুন নিয়ে আসছি। আমরা বিশেষ করে যারা টেলারিং দোকানে ব্যবহার করবেন তাদের জন্য কিন্তু ওভারলক মেশিনটা খুবই একটা ভালো অপশন হতে পারে। আর চাইলে কিন্তু এটাকে আমরা আমরা আমাদের এখান থেকে ইলেকট্রিক করে নিতে পারবেন। ভালো মানসম্মত মোটর আছে আমাদের কাছে, যে সমস্ত মোটরের মাধ্যমে এটাকে আপনি ইলেকট্রিকভাবে চালাতে পারবেন। এটা আমাদের কাছে দুইটা কালার চলে আসছে, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে রেডের ভিতরে। আর কালারের কারণে কোনো ধরনের প্রাইজের কোনো হেরফের নেই, প্রাইস দুইটারই সেম, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে রেড। আর এগুলার এমআরপি প্রাইস হচ্ছে বারো হাজার টাকা, আর আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে এগারো হাজার টাকা। শুধু মেশিনের দাম কিন্তু এটা না, মেশিন, তারপরে আপনি উপরে একটা টেবিল পাবেন, এর নিচে যে লোয়ার টেবিলটা সব সহ কমপ্লিট সেটের দাম হচ্ছে এগারো হাজার টাকা। আর সাথে কিন্তু আপনারা চাইলে বড় মোটরটা নিতে পারেন, মোটরটা পড়বে আঠারোশো টাকার মতো দাম পড়ে আমাদের এখন, বড় পাওয়ারফুল হেভি মোটরটা। ছোট মোটরগুলো যেগুলো কপি পাওয়া যায় বাজারে, ওগুলো ছয় সাতশো টাকা এরকম দামে কিন্তু পাওয়া যায়। এরপরে আমি আপনাদেরকে ইলেকট্রিকগুলো দেখাবো। এগুলোর আগে কয়েকটা ইলেকট্রিক মেশিন দেখিয়ে দিই। এটা হচ্ছে সিঙ্গারের S M zero two four. এগুলার ক্ষেত্রেও যেভাবে দেখাইছি, তো এই মেশিনটাতে চব্বিশটা ডিজাইনের সেলাই আপনারা করতে পারবেন এবং এটা খুবই কোয়ালিটিফুল একটি মেশিন। হেভি ডিউটি কাজের জন্য কিন্তু এখানে অপশন দেওয়া হচ্ছে, হেভি ডিউটি কাজও এটাতে আপনারা করতে পারবেন। কমার্শিয়াল কাজ না, বাসার বাড়িতে যদি সবচেয়ে হেভি কাজ করতে চান সেটা দিয়ে আপনারা এটাতে করতে পারবেন। এবং এটার সাথে কিন্তু আমরা যেই নয়টা আইটেম, প্রায় আটটা আইটেমের মতো গিফট দিচ্ছি, একটা সিজার পাবেন, ওই মেজারমেন্ট টেপ পাবেন, সব কিছু পাবেন। আর গিফটও বড় কথা না, আর এই আপনার প্রাইসও বড় কথা না, মেইনলি হচ্ছে অফিসিয়াল অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, সারা বাংলাদেশি সার্ভিসটা পাবেন আপনারা। আর এটা আমরা ডিসকাউন্টে প্রাইস রাখছি হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা। আর সতেরো হাজার টাকা শুধু এখানেই না, এটার প্রাইস কিন্তু সতেরো হাজার পাঁচশো টাকা, আফটার ডিসকাউন্টে সতেরো হাজার। তবে আমরা যে এক্সেসরিজগুলো গিফট দিচ্ছি এটা একটু দেখাও, কারণ এই একটা সিজার যখন আপনারা কিনতে যাবেন, এই সিজারটা কিনতে গেলে কিন্তু প্রায় পাঁচশো টাকার উপরে আলাদা লাগবে। যারা ম্যানুয়াল কিনে বা জ্যাক কিনে তারা কিন্তু পাঁচশো টাকা লাগে সিজার কিনতে।
তারপরে এই তেলগুলো অনেক দামি, তারপর এটার সাথে এক পাতা সুই দেওয়া থাকবে এই মেশিনের, শেপ কাট, মেজারমেন্ট টেপ, এই সমস্ত জিনিসগুলো কিনতে গেলে কিন্তু আরও সাত আটশো টাকা খরচ ছিল, সেটা কিন্তু দিতে হবে না। শুধুমাত্র সতেরো হাজার টাকা দেওয়ার পরে আপনারা কিন্তু সাথে এই জিনিসগুলো ফ্রি পাবেন। শুধু এই মেশিনটা না, সাথে এইটা এইটা যেটাই কিনে না কেন সবগুলোর সাথে ফ্রি পাবেন। তবে আমি বলবো বাজারে যত ইলেকট্রিক মেশিন আছে, আমার বাসাও একটা ইলেকট্রিক মেশিন ব্যবহার করে, সবচাইতে কোয়ালিটিফুল, সবচাইতে ভালো মানসম্মত সেলাই এবং সবচাইতে লং লাস্টিং যদি বলেন তাহলে বলবো এই মেশিনটা। এবং এটার প্রাইসও সবচাইতে বেশি, অন্যান্য মেশিনের তুলনায় সবচেয়ে বেশি প্রাইস। যেমন এটার পাশাপাশি সিঙ্গার আরেকটা আছে চোদ্দোশো আট, এটা কিন্তু আফটার ডিসকাউন্টে মাত্র তেরো হাজার সাতশো টাকার সাথে আমাদের সবগুলো আইটেম কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। এই ফ্রি আইটেমগুলো কিন্তু অন্যান্য জায়গায় কোথাও দেয় না, শুধুমাত্র আমরাই দিয়ে থাকি, আর সাথে তো অফিসিয়াল গ্যারান্টি থাকছেই। এরপর আমাদের এখানে আরেকটা মডেল আছে, এটা হচ্ছে সিঙ্গার প্রমিস চোদ্দোশো বারো। এই ডিজাইনটা, এটা দিয়ে কিন্তু ডাবল ডিস্ক প্লেট, এটাতে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। এটা কিন্তু আফটার ডিসকাউন্টে পড়বে হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে তেরো হাজার সাতশো, এটা হচ্ছে সতেরো হাজার। যদিও এটার দাম বেশি, তবুও বলবো যদি সম্ভব হয়, যদি আপনাদের বাজেটে হয়, যদি অনেকে ডিসিশন কথা বলেন যে কোনটা নিলে ভালো হবে, আমি বলবো যে সবচেয়ে বেস্ট মেশিন হচ্ছে এটা, প্রাইসও বেশি, কোয়ালিটিও বেশি। আর সর্বনিম্ন দামের হচ্ছে এটা দশ হাজার পাঁচশো টাকা, কোয়ালিটি তো সর্বনিম্ন, কারণ হচ্ছে এটা কিন্তু কোম্পানি থেকে কোনো ধরনের ওয়ারেন্টি গ্যারান্টি স্পেয়ার পার্টসের কোনো কিছুই দেয় না। আমাদের এখান থেকে আমরা চেক টেক করে দিয়ে দেবো, আমরা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিই না, বাট প্রাইস কিন্তু অনেক কম, মাত্র দশ হাজার পাঁচশো। এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো, এটা হচ্ছে তেরো হাজার সাতশো, এটা হচ্ছে সতেরো হাজার। সুতরাং চেষ্টা করবেন যদি বাজেট ভালো থাকে সতেরো হাজার টাকাটা কেনার, কারণ এটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি। এরপরে অপশনে যদি যান তাহলে বলবো এটা, এটা হচ্ছে ভিয়েতনামের যেহেতু চোদ্দোশো বারো মডেল, এটা এরপরে অপশনে রাখতে পারেন। আর যদি আপনার বাজেট এর চেয়ে কম হয়ে থাকে তাহলে তেরো হাজার সাতশো দিয়ে নিতে পারেন। আর যদি না কম দামে একটা জিনিস চাচ্ছেন যে কমের ভিতরে একটু ভালো, সর্বনিম্ন প্রাইস হচ্ছে এটা দশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু বাটারফ্লাই কোম্পানির, বাটারফ্লাইটা ভালো মান কোম্পানির মেশিন। বাটারফ্লাই ম্যানুয়ালটা কিন্তু আগে থেকে খুব নাম করা, বাটারফ্লাই ম্যানুয়ালটা খুব ভালো বিক্রি হয়। তবে ইলেকট্রিকটা আমরা একসময় সেল করলাম, তখন আমরা ওয়ারেন্টি গ্যারান্টিতে সেল করলাম, তখন তো প্রাইসটা বেশি ছিল। এখন তো আমরা যেহেতু প্রাইসটা কমিয়ে দিয়েছি, কারণ এটা কোম্পানি থেকে আমরা কোনো ধরনের ওয়ারেন্টি গ্যারান্টি পাই না এবং কাস্টমাররা নিয়ে গেলেও কোম্পানি থেকে সাপোর্ট দেয় না, সেই কারণে কিন্তু আমরা ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া সেল করছি এবং আমরা কিন্তু প্রাইসটা অনেক কম রাখছি। মাত্র দশ হাজার পাঁচশো টাকায় আপনারা বাটারফ্লাই ইলেকট্রিক মেশিনে নিতে পারবেন। আর এগুলো একটু প্রাইসটা বেশি। আসুন যেহেতু বাটারফ্লাই কথা বললাম, বাটারফ্লাই ম্যানুয়ালটা দেখাই। এটা হচ্ছে বাটারফ্লাই ম্যানুয়ালের অরিজিনাল অফিসিয়াল প্রোডাক্ট। আর এই ম্যানুয়াল মেশিন কেনার ক্ষেত্রে কিন্তু আপনারা খুবই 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 সতর্কভাবে অবলম্বন করবেন, কারণ হচ্ছে ম্যানুয়াল মেশিন প্রচুর ডুপ্লিকেট মার্কেটে পাওয়া যায়। যেমন এখানে একটা অরিজিনাল মেশিনে এখানে একটা নাম্বার থাকবে, বাটারফ্লাই লেখা থাকবে, হলোগ্রাম থাকবে, তারপরে এই জায়গাতে বাটারফ্লাই খোদাই করে লেখা থাকবে। এরপরে যে পার্টসগুলো থাকে নিচে যে পার্টসগুলো থাকে এই পার্টসগুলোতে অরিজিনাল মেশিনের অনেকগুলো অপশন থাকে, এগুলো দেখে শুনে বুঝে কিনতে হয়। এখানে লেখার ভিতরে কিছু পার্থক্য থাকে, অরিজিনাল ডুপ্লিকেটের ভিতরে অনেক ধরনের পার্থক্য থাকে। এগুলা কেনার আগে, বিশেষ করে ম্যানুয়াল মেশিন কেনার আগে অবশ্যই খুব ভালোভাবে দেখে শুনে বুঝে তারপর কিনবেন। হুটহাট করে এক জায়গা থেকে কিনে ফেলবেন, তখন কিন্তু কপি এতটা মাস্টার কপি মেশিন মার্কেটে পাওয়া যায় যেটা কিনে একবার হুবহু অরিজিনাল মতো দেখতে, আপনারা কিন্তু কিনে প্রতারিত প্রতারণার শিকার হতে পারেন। সেই ক্ষেত্রে অবশ্যই Q R code number, barcode number, serial number, আপনারা এই পাশে যে বাটারফ্লাই যেই যেই জায়গায় লেখা থাকে সবগুলো দেখে শুনে বুঝে কিনবেন। আর আমাদের এখানে আসলে আমরা একটা ভালো মানের টেবিলও দিই, শুধু মেশিন না, আমাদের এখানে মেশিনটা ভালো পাবেন, টেবিল ভালো পাবেন। আর তারপর আপনার যে স্ট্যান্ডটা থাকবে, এই স্ট্যান্ডটা মোটা কোয়ালিটি হতে হয়। একটা স্ট্যান্ড আছে মোটা হেভি, আরেকটা স্ট্যান্ড যেমন আমরা দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এই স্ট্যান্ডটা হচ্ছে নর্মাল। এইটা দিয়ে যদি বাটারফ্লাই নেন আর এটা দিয়ে বাটারফ্লাই নেন, দুইটাই অরিজিনাল মেশিন দিব আমরা, কারণ এটা কিন্তু দাম অনেক কম। এটা আমরা সেল করিনি, এটা আমরা রেখেছি শুধুমাত্র আপনাদেরকে দেখানো এবং বোঝানোর জন্য যে কম দাম এটা কিরকম হয়ে থাকে। এটা কিন্তু হাইটও কম, এটা থেকে এটা হাইটও কম, স্ট্যান্ডটাও পাতলা, সব দিক থেকে এটা একটু নর্মাল। এটার দাম হচ্ছে আফটার ডিসকাউন্টে নয় হাজার দুইশো টাকা। এটা আমরা ঢাকনা দিয়ে দিব, টুল বক্স দিব, ববিন থাকবে, মেজারমেন্ট টেপ, অয়েল সব কিছু থাকবে, শুধু শেপ কাট থাকে না। তবে আজকের ভিডিওর পর থেকে যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আসবে তারা কিন্তু একটা শেপ কাট দিয়ে দিবে। আপনাকে বলে দিচ্ছি, আপনি কাস্টমার যারা আসবে তাদের প্রত্যেকে একটা শেপ কাট দিয়ে দিবেন। যারা আমার কথা বলবে, যারা রায়হান ভাইয়ের ভিডিও দেখে আসছি এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, তাদেরকে অবশ্যই ম্যানুয়াল মেশিন কিনলে একটা শেপ কাট দিয়ে দিবেন। আর টুল বক্স যেগুলো সাথে থাকে ওগুলো তো আপনারা অবশ্যই অবশ্যই পাবেন। তো দর্শক, এটা কিন্তু আফটার ডিসকাউন্টে আমরা দিব হচ্ছে নয় হাজার দুইশো, আর গিফট আইটেম থাকবে। এছাড়াও এছাড়াও আরেকটা আছে, সেটা হচ্ছে দশ বছরের স্পেয়ার পার্টসের গ্যারান্টি। আপনার বাসার ওইখানেও দশটা দোকান থাকতে পারে, তাহলে আপনারা আমাদের এখানে এত দূরে কষ্ট করে এসে কেন কিনবেন? এটা কোশ্চেন থেকে যায় কিন্তু, যে আমি এত দূর থেকে এসে কেন কিনবো? কিছুদিন আগে কাস্টমার আমাদের আসছে প্রায় টঙ্গীর থেকে, গাজীপুরের দিকের থেকে সে আসছে, এসে বলতেছে যে আমাদের মেশিন কিনলো। আমি বললাম ভাই এত দূরের থেকে কষ্ট করে আসলেন, কি ব্যাপার, মানে কেন আসতে হলো? উনি বলছে যে বাটারফ্লাই মেশিন কিনতে গিয়েছিলাম, ম্যাক্সিমাম দোকানে দামও কম, প্রোডাক্ট কপি, মানে আমাদের যে ভিডিওর সাথে তাদের প্রোডাক্টও মিলছে না, বাট প্রাইসও কিন্তু কম। তো ভদ্রলোক বলছিল যে আসলে আমি তো কম দামে চাচ্ছি না, আমি চাচ্ছি একটা ভালো মেশিন, অরিজিনাল মেশিন যেন হয়, আমি দাম দুই টাকা বেশি দিয়ে কিনবো। বাট ওখানে মানে ম্যাক্সিমামই মানে অনেক মেশিনের দোকান মেশিন ঠিক করে রিপেয়ারিং করে এরকম দোকানই বেশি। তো ওদের দোকানে কিন্তু মানে বলতেছে যে মানে প্রোডাক্ট তো বুঝতেই পারছেন আপনারা মানে কি ধরনের প্রোডাক্ট তাকে দেখানো হয়েছিল। তো ওনারা বলছে ওইখানে নাকি সাত হাজার টাকায় সেই মেশিন কিনতে পারছিল বাটারফ্লাই, বাট আমাদের এটা হচ্ছে নয় হাজার দুইশো টাকা।
তো তারপরেও কিন্তু সে কষ্ট করে এই পর্যন্ত আসছে শুধুমাত্র একটা অরিজিনাল মেশিন কেনার জন্য। কারণ অরিজিনাল মেশিনে যে বডিটা তৈরি হয়, এটা যে ম্যাটেরিয়ালে তৈরি হয়, লোকাল ডুপ্লিকেট মেশিনগুলো কিন্তু সেই ম্যাটেরিয়াল তৈরি হয়, ওগুলো বালির তৈরি হয়ে থাকে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে এবং লং লাস্টিং কিন্তু কম করে। আর আমাদের এখানে প্রাইজের কথা চিন্তা করে এসে কোনো লাভ নেই, আমরা কিন্তু ফিক্সড প্রাইজে সেল করি। নয় হাজার দুইশো মানে নয় হাজার দুইশোই নিব, আপনার থেকে কিন্তু একশো টাকাও নেওয়া হবে না। গিফট আইটেমগুলো দিয়ে দেওয়া হবে, এটা কি করা হবে। আর দশ বছরের স্পেয়ার পার্টসের গ্যারান্টিও পাবেন আপনারা। অনেক জায়গাতে গ্যারান্টি ওয়ারেন্টি দেয়, কিন্তু পার্টসের পরবর্তী যখন আপনারা যাবেন পার্টসের বিল নিবে। আর আমরা স্পেয়ার পার্টসের কোনো ধরনের বিল নেই না, দশ বছর পর্যন্ত সম্পূর্ণ ফ্রি বিল সার্ভিস দিয়ে থাকি। এই কারণগুলোতে একটা কারণ হচ্ছে স্পেয়ার পার্টসের গ্যারান্টি পায়, আরেকটা কারণ হচ্ছে অরিজিনাল মেশিন পায়, অরিজিনাল টেবিল পায়, আরেকটা কারণ হচ্ছে অফিসিয়াল প্রোডাক্ট পায়। এই কারণে কাস্টমাররা এত দূর থেকে আমাদের এই পর্যন্ত আসে। আর আমাদের এখানে মানে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্ত একটা মেশিন কিনতে পারবেন। তো এটার দাম হচ্ছে নয় হাজার দুইশো। চলুন আমরা সংক্ষেপে একটু সিঙ্গারটা দেখা দিচ্ছি। এটা হচ্ছে সিঙ্গারের অফিসিয়াল প্রোডাক্ট। সিঙ্গার মেশিনগুলো কিন্তু মার্কেটে eighty percent copy, eighty percent copy. এর কারণ হচ্ছে কপি প্রোডাক্ট বিক্রি করলে দোকানদারদের লাভও বেশি হয়, কাস্টমারও লাভবান হয়, কারণ কাস্টমারও কমে কিনতে পারে। এই মেশিনটা বারো হাজার তিনশো টাকা রেট, আফটার ডিসকাউন্টে আমাদের রেট হচ্ছে এগারো হাজার টাকা। এখন কিছু কিছু কাস্টমার আছে সিঙ্গার মেশিন কিনতে যায় হচ্ছে সাড়ে ছয় সাত হাজার টাকা নিয়ে যায় সিঙ্গার মেশিন কিনবে, আর বাটারফ্লাই কিনতে যায় হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে কিনবে। তো ছয় হাজার পাঁচশো টাকাতে দোকানদার কি করে, বাটারফ্লাই যেটা কম দামে পাওয়া যায় সেটাই সেল করে। সিঙ্গার সাড়ে সাত হাজার কিনতে যায়, যে যেই সিঙ্গার সাড়ে সাত হাজার বিক্রি করা সম্ভব, দোকানদাররা সেই সিঙ্গারই কাস্টমার সাড়ে সাত হাজার বিক্রি করে। তা আমি বলবো কাস্টমার এবং সেলার দুইজনই অনেকটা একই রকম, কারণ আপনারা যদি কম না চাইতেন হয়তো বা তারা বাধ্য হয়ে কম দামে এটা আনতো না। চেষ্টা করবেন যেখানে যে প্রোডাক্ট কিনেন না কেন, ওনাকে বলবেন যে ভাই দাম লাগলে একটু বেশি নেন, আমার প্রোডাক্টটা যেন অরিজিনাল হয়, এটা খেয়াল করে দিবেন। আমাদের এখান থেকে প্রোডাক্ট কিনবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটা আমি কথা বলে দেবো, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং হান্ড্রেড পার্সেন্ট স্পেয়ার পার্টসের দশ বছর গ্যারান্টি, সাথে গিফট আইটেম ফ্রি। মেশিনের সাথে কিন্তু অনেকগুলো গিফট আইটেম ফ্রি। আর শুধু মেশিন অরিজিনাল না, আমাদের টেবিল, লোহা এগুলো ভালো মানের। যদি আপনাকে মেশিন অরিজিনাল দেওয়া হলো, টেবিল নিম্নমানের দেওয়া হয়, লোহা নিম্নমানের দেওয়া হয়, তাহলে কিন্তু আপনারা একই জিনিস কিনে কিন্তু ঠকে যাবেন। একই রকমভাবে যেমন জ্যাক মেশিন আছে, garments industrial jack machine. Jack মেশিনগুলো যখন আপনারা কিনতে যাবেন বাজারে, জ্যাক মেশিন হয় কি কপি কীরকম, জে এ সি কে, এই জে এ সি কে জায়গায় দেখবেন অনেক সময় জে এ সি মাথাটা একটু উপরের দিকে উঠায় দেয়, তাহলে হয়ে যায় কি জি, জে এ সি জায়গায় এটা হয়ে যায় জি কে, জ্যাক, জ্যাক। এইরকম কপি মেশিনগুলোকে দেখতে প্যাডাম, যে উপরে যে প্যাডাম, জ্যাকের যে প্যাডাম সেম হুবাহু, কোনো পার্থক্য নাই। দাম হচ্ছে সাতাইশ হাজার, আর আমাদের দাম হচ্ছে জ্যাকের এফ ফাইভ একত্রিশ হাজার টাকা।
তো ওইটা হচ্ছে হালকা সিটা, সির মাথাটা একটু উপরের দিকে থাকে, ওটা জি। অনেকে বুঝতে পারে, অনেকে বুঝতে পারে না, আর অনেকে হুবহু সেম মডেল মনে করে। আর যারা সেল করে তারা কিন্তু কখনোই আপনাকে মুখ দিয়ে বলবে না যে এটা জ্যাক না, এটা জ্যাক না, এটা হচ্ছে জ্যাক। তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু মেশিন কেনার সময় খুবই সাবধান থাকবেন। আসলে আমাদের এসির ক্ষেত্রে এরকম হয় না বা ফ্রিজ ট্রিজের ক্ষেত্রে এরকম হয় না, মেশিনের ক্ষেত্রে দেখেছি এই বিষয়গুলো খুব বেশি হয়ে থাকে যে এইটা কপি ওইটা কপি। এরপর জ্যাক মেশিন আরেকটা হয়, সেটা হচ্ছে রিফাবলিশড। রিফাবলিশড কীরকম, ধরেন একটা লোক একটা গার্মেন্টস মেশিন প্রোডাকশন হাউস তৈরি করলো, ওখানে বিশটা জ্যাক মেশিন নিয়েছে, এগুলো তো ম্যাক্সিমাম কমার্শিয়াল কাজে ব্যবহার হয়, বিশটা মেশিন নিয়েছে, দিন রাত উনি এক বছর একটা মেশিন ব্যবহার করেছে, এরপরে তার গার্মেন্টস কোনো কারণে বন্ধ হয়ে গেছে, তার মেশিনটা সেল করে দেয়। তো যেখানে যারা এগুলো কিনে তারা করে কি, পুরোনো মেশিন যারা কেনা বেচা করে সার্ভিস করে তারাই কিন্তু ওগুলো কিনে, কিনে এনে ওয়াশ টাশ করে আবার আলাদাভাবে প্যাকেট কিনে কিন্তু বিক্রি করে মার্কেটে। তো ওইটা এক পদের দাম হয়, আর যেটা কপি প্রোডাক্ট সেটা একরকম দাম হয়। আরেকটা হয় হচ্ছে এই অরিজিনাল মেশিন থেকে মোটর খুলে কিন্তু অনেক সময় চেঞ্জ করে দেয়, কারণ একটা মেটের মোটরের দাম প্রায় চার পাঁচ হাজার টাকার দাম প্রায় একটা অরিজিনাল মেশিন মোটরের। এরপরে জ্যাকের যে সার্কিট বোর্ড থাকে, সার্কিট বোর্ডটা কিন্তু অনেক দামি, কারণ জ্যাকের সার্কিট বোর্ডের উপরে সব কিছু, সার্কিট বোর্ড যদি কপি হয়ে থাকে জ্যাকের, তাহলে কিন্তু সেই সার্কিট বোর্ডে শান্তি পাবেন না। তো আপনি দেখা যাবে যে দুই হাজার টাকা কমের জন্য খুঁজে টুজে একটা জ্যাকের যদি কপি কিনেন তাহলে কিন্তু একদম সর্বনাশ, কারণ কপি কেনার চাইতে ডুপ্লিকেট কেনা ভালো। আমি এটা কথা বলবো, কারণ ডুপ্লিকেটগুলো মানে ডুপ্লিকেটগুলো সেকেন্ড হ্যান্ড কেনা ভালো, কপি কেনার চাইতে সেকেন্ড হ্যান্ড মার্কেটে সেকেন্ড হ্যান্ড কেনা ভালো, বাট কপি কিন্তু খুবই ভয়ঙ্কর একটা বিষয়, ওগুলো কোনোভাবে লাস্টিং ভালো করে না, সার্কিট বোর্ড দুর্বল থাকে, মোটর দুর্বল থাকে, সব কপি তো কপি। তো যাই হোক দর্শক, জ্যাক আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে এটা এফ ফাইভ, এটা হচ্ছে প্লেন মেশিন, সবকিছু অটো, সেলাই হওয়ার পর সুতাটা শুধু আপনাকে হাতে কাটতে হবে, আর এখানে টাওয়ার স্ট্যান্ড থাকবে, ওগুলা কিন্তু আমরা দিয়ে দিব। আর আমাদের দক্ষ টেকনিশিয়ান আছে, আপনার বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে আসবে, সেই ক্ষেত্রে আপনাকে ফিটিং চার্জ আলাদা দিতে হবে। আর আমাদের এখানে শুধু মেশিন দেখাচ্ছি, শুধু এই মেশিনগুলাই না, আমাদের কাছে অনেক মেশিন আছে। আসলে আমাদের এই ডিসপ্লে সেন্টার ছাড়া আরো একটা ডিসপ্লে সেন্টার আছে, ওইখানে আপনারা পর্যাপ্ত মেশিন দেখতে পারবেন, ওইখান থেকে মেশিন দেখে শুনে বুঝে নিতে পারবেন। এটা জাস্ট ভিডিও করার জন্য কিছু মেশিন নিয়ে আপনাদেরকে ভিডিও করাচ্ছি, এটা আমাদের মূল সেলিং সেন্টার না বা ডিসপ্লে সেন্টার, আমাদের আরো মেশিন আছে, আসলে দেখতে পারবেন আপনারা। তো জ্যাকের তিনটা মডেল অ্যাভেলেবেল হয়, এটা হচ্ছে এফ ফাইভ, আরেকটা আছে এ টু সি যেটা নতুন আসে, এটা দেখতে অনেকটা কম্পিউটারের মতো, সামনে বড় ডিসপ্লে থাকে, অনেকটা কম্পিউটারের মতো দেখতে, বাট এটা কম্পিউটার মেশিন নয়, বাট এটা ডিসপ্লে সহ অটো মেশিন। সেলাই হওয়ার পরে প্যাডেমের মাধ্যমে অটোমেটিক সুতাটাকে কেটে ফেলবে। আরেকটা মেশিন আছে ই ফোর এস আমাদের কাছে, সেটা হচ্ছে সেলাই হওয়ার পরে এক্সট্রা যে কাপড়টা থাকবে কাপড়টাকে কেটে ফেলবে, সেটা হচ্ছে সেলাই হবে, সুতা কাটবে, কাপড় কাটবে, সব সহ আছে জ্যাক। ওটা হচ্ছে ই ফোর এস, সেটা হচ্ছে তিন সুতা এবং চার সুতা ওভারলক মেশিন, ওটার দাম হচ্ছে ছেচল্লিশ হাজার টাকা। আর যেটা হচ্ছে অটো এফ ফাইভ এর পাশাপাশি যেটা এ টু সি, সেটার দাম হচ্ছে ছত্রিশ হাজার টাকা, আর এফ ফাইভ এর দাম হচ্ছে একত্রিশ হাজার টাকা। যদি আপনারা কমে খোঁজেন তাহলে এসে লাভ নেই আমাদের এখানে, কারণ আমরা কিন্তু কমে সেল করবো না, আমাদের প্রাইসটা চূড়ান্ত। অনেকে দূরের থেকে আসেন, এসে বলেন যে এক হাজার টাকা কম রাখেন, পাঁচশো টাকা কম রাখেন। আমি অনেক সময় শোরুমে থাকি না, বার্গেন হয়, ওরা।